হ্যালো বন্ধুরা, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে দেখো আমাদের বাবান সোনাকে দেখে তোমরা তো বুঝতেই পেরে গেছো আমি চলে এসেছি কৃষ্ণনগর। তো কৃষ্ণনগর এসেই আজকে ভিডিওটা স্টার্ট করে নিয়েছি বাবান সোনাকে নিয়ে। আজকে এখানে আসার কারণ হচ্ছে আজ হচ্ছে বারো তারিখ, মানে বারোই ফেব্রুয়ারি মামা মামির অ্যানিভার্সারি। তো মামা মামির অ্যানিভার্সারিতে ইনভিটেশন পেয়েই চলে এসেছি আমি। তো যেহেতু বাড়িতে লিজা রয়েছে তাই মা আসতে পারেনি, আমি এসেছি, মা আসবে
আমি এমনিও
এই যে
কালকে।
ভিডিও ব্লগ করছি।
চলো দেখতে থাকো ভিডিওটা।
হ্যাঁ
বলো,
এই যে আমি এটা ওপেনিং করছি এখন।
বল, জোরে জোরে বল।
এটা হচ্ছে আমাকে আমার ভাগ্নি আর মনি দিদি মিলে দিয়েছে। চলো দেখি এর মধ্যে কি আছে।
হুম,
আসো, আর খুলতেও ইচ্ছা করে না।
খুব সুন্দর সত্যি তাই,
না কত কষ্ট করেছে প্যাকিং করেছে,
ভালো করেছিস।
প্যাকিং করেছে কত কষ্ট করে,
এটা আমার খুলতে ইচ্ছা করে না।
হ্যাঁ,
বুঝেছিস? মামি কত ভালোবাসে।
হুম,
ও জানে না তো, বোঝে না তো।
আচ্ছা,
হুম, তো
চিপটা ভালো মা, চিপটা ভালো।
আমি তো এসেই বললাম যে তুই
হুম হুম ঠিকটা ভালো।
ঠিক আছে
হ্যাঁ না
সবার কি ডকুমেন্টস নিয়েছে? এ মা, কেন রে মানু?
বাবান
মুন্দি দিয়ে আর দিদি দিয়েছে তোমাকে।
শুনলো কথা না।
তোর যদি তুলতে হয় এ তো সাদা বারবার তুলতে হবে, চেষ্টা করবে।
চিপস খাওয়া খাই চলছে, তার মধ্যেই গিফট আনবক্সিং হচ্ছে। গিফট সরে গেল।
কি দেখতে রে,
কি সুন্দর জিনিস!
খুব সুন্দর রে, সত্যি অসাধারণ,
ও দাঁড়া দেখাচ্ছি মানু, দাঁড়া,
স্টোনগুলো ওপর থেকে দেওয়া।
অসাধারণ রে, এ মানে অপূর্ব, এ মানে বলাই যায় না,
ধর ভিডিও কলে ধর
কি সুন্দর দেখতে রে,
হুম
এখানে আর কোনো গল্পই আসে না, এত সুন্দর।
না।
হুম সত্যি রে, সত্যি বাবা,
হুম ভালো করে দিয়ে দেবো
আমার ভীষণ পছন্দ হয়েছে রে সোনা।
মানে একদম অসাধারণ। ভালো জন্মদিন, মানে ভালো দিনে ভালো জিনিসটা দিয়েছি।
সত্যি।
তো আজকে যেহেতু ভাইয়ের আর ভাইয়ের বউয়ের অ্যানিভার্সারি, তো সেই কারণে এখন ওরা মন্দিরে যাচ্ছে।
অ্যানিভার্সারি, তার আগে সিঁদুরটা পড়াচ্ছে,
তার আগে ভাই সিঁদুর পরিয়ে দিচ্ছে।
টিনাদিকে জিজ্ঞাসা করো কোথা দিয়ে ধরে।
তোমরাও আশীর্বাদ করো এরকম যেন,
হয়ে গেল।
তোমরাও আশীর্বাদ করো যেন ওরা সর্বসুখী হয়।
হুম
ব্যাস,
ঠিক আছে।
হ্যাঁ, এখানে সবাই আমরা বসে আছি।
বাবা ভালো থেকো।
এই যে টিনা চলে এসছে, এই যে মহারানী ভিক্টোরিয়া চলে এসছে,
খুব সুন্দর স্বামী পরিয়ে দিয়েছে সোনা, তোমরা একসঙ্গে এইভাবে থাকবে, ঠিক আছে?
ভালো থাকো, সুস্থ থাকো।
হ্যাঁ,
আর এই যে আমিও আছি বিধ্বস্ত অবস্থায়।
টিনাদিও প্রণাম নেয়নি, দেখো দিদির সাথে সাথে।
ও বাবা,
না নেবে রাত্রে, না নেবে রাত্রে নেবে,
বাবা কি হচ্ছে, হইচই হচ্ছে।
কি কি প্রণাম রাতে, প্রণাম রাতে নেবো।
বুঝেছো? প্রণাম দিদি প্রণাম নেয়নি, টিনাদি প্রণাম নেয়নি, সব
টিনাদিও নেয়নি।
টিনাদি প্রণাম নেয় না, টিনাদি প্রণাম নেয় না।
রাত্রে নেবে।
টাটা।
হ্যাঁ দিতে।
তো তোমরা তো দেখলেই মামা মামি এখন একটু বেরিয়ে পড়লো ঘুরু ঘুরু করতে, আর এদিকে আমি লেগে পড়েছি কাজে, মানে একটু রান্নার দিকে। পিসিদুন একা একা হাতে হাতে করছিল, তাই আমি ভাবলাম যে একটু করে দিই তাহলে একটু হেল্প হবে। তাই দেখো এখানে বেগুন ভাজা কমপ্লিট হয়ে গেছে, ওইদিকে ডাল আমি বসিয়ে দিয়েছি, তোমাদের তো দেখালাম। আর এখানে একটা তরকারি করেছি, এটা হচ্ছে সজনে ফুল দিয়ে একটা চচ্চড়ি, আলু দিয়ে বেগুন দিয়ে সব কিছু দিয়ে একটা চচ্চড়ি করেছি। আর এদিকে দেখো ভেজ ডালটা প্রায় হয়েই এসছে, এখন একটুখানি ফুটিয়েই নামিয়ে ফেলবো।
আর আরেক দিকে ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি রাতের জন্যে আলু, আলুর দম হবে রাতে, তো তার জন্য আলুটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। মাসি তো আমাকে এসেই আর কি করে বলতে শুরু করে দিয়েছে রাতে কিন্তু আলুর দমটা হবে, তাই জন্যে দেখো আমি তাড়াতাড়ি করে আলুটা ধুয়ে এখানে সেদ্ধ বসিয়ে দিয়েছি। এদিকে ডালটা হয়ে গেলে নামিয়ে দেব। তারপর দেখো ডাল হয়ে যাওয়ার পর এখানে চলে এসেছি একটু বাবান সোনার কাছে। বাবান সোনাকে এখন এই ডালটা দিয়েই ভাত খাইয়ে দেবো। তো আজকে তোমরা ভাবতে পারো যে কেন মানে এইসব নিরামিষ খাবার দাবার হচ্ছে, কারণ সেদিনটা ছিল বৃহস্পতিবার, আর পিসিদুনের বাড়িতে বৃহস্পতিবার আর শনিবারটা হয় নিরামিষ, তাই জন্যে সেই দিনকে আমরা সব নিরামিষ খাবার দাবারই খেয়েছি। আর পরের দিন সব সেলিব্রেট হয়েছে। দেখো এখন কিন্তু বাবান সোনাকে আমি খাইয়ে দিচ্ছি। বাবান সোনাকে কিন্তু খাইয়ে দিতে হয়, কিন্তু যেদিন চিকেন বা মাটন হয় সেদিনকে ও নিজে নিজেই খেয়ে নেয়। তাছাড়া যখন মানে নিরামিষ বা মাছ হলে ওকে কিন্তু খাইয়ে দিতে হয়।
জল খেয়েছো? খেয়েছো? জল খেয়েছো? ভালো হয়েছে, খাও।
তাই লোকটা কাজ দিচ্ছে না।
আরে না, একটা রঙের ফ্যাক্টরিতে খাচ্ছ তোমরা? খাও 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 খাও, তোমাকে দেখতে হবে না, ক্যামেরায় পোজ দিতে হবে না, তুমি খাও। খিদে পেয়ে গেছে গো খুব।
সেই জন্য তো তোকে বলছিল নিয়ে আয়, মানে তুই আন খাবার।
হ্যাঁ, এই তোর বেবিগুলোদের তুই খাইয়েছিস দুদু?
আবার ওই ঘরে দেখ বাচ্চাগুলো মিও মিও করছে।
হুম, হিংসুটি আসছে, হিংসুটি আসছে। ও বাবা, তোমায় দেয়নি মাছ দিয়ে ভাত দেয়নি, তোমায় দেয়নি, ওদেরকে দিয়েছে।
এটা পুজো ওই জন্য।
ধোকা করেছে, তোমাকে ধোকা দিয়েছে, তোমাকে ধোকা দিল বাবা, তোমায় ধোকা দিল।
তোমাদের যে দেখালাম কালো বিড়ালটা খাচ্ছিল, এ দেখো কালো বিড়ালটার বাচ্চা এটা, ওর কিন্তু তিনটে বাচ্চা হয়েছে, আরেকটা যেটা খাচ্ছিল ওর পাশে বসে ওটাও কিন্তু ওর ছেলে।
দেখো বসে পড়েছি এখন খেতে। এখানে রয়েছে সাদা ভাত, এখানে রয়েছে হচ্ছে ফুলের চচ্চড়ি, মানে সজনে ফুল, তারপরে বেগুন আলু দিয়ে চচ্চড়ি, যেটা তোমাদের দেখালাম। আর এখানে রয়েছে ভেজ, হ্যাঁ আমি
হুম, রান্না করেছি আমি, বলো।
মা চিপস বললি না?
রান্না, এই তো ভেজ ডাল রয়েছে এখানে।
ও নে, ওকে দাও।
এখানে মাসি খেতে বসে পড়েছে ওইদিকে, মাসি আর আমি খাচ্ছি এখন, আর সবাই পরে খাবে।
হুম
আর মামা আমি একটু বেরিয়েছে ঘুরতে, তাই জন্য এখন আমরা দুজনেই খাচ্ছি।
হুম,
ঠাকুরের মন্দির।
হ্যাঁ, তাই জন্য আমরা এখন নিজেরাই খেয়ে নিচ্ছি।
দুজন মিলে।
হ্যাঁ, দুজন মিলে খেয়ে নিচ্ছি।
খুব খুব খিদে পেয়ে
তুমি
আর মামা বলেও গেছে তোরা খেয়ে নে,
গেছে আমাদের, খিদে পেয়ে গেছে ভাই।
আর এইদিকে বেগুন ভাজা রয়েছে, ওটা পরে দেখাচ্ছি, দাঁড়াও। ও এই যে বেগুন ভাজা মাসির পাতা। আমি যেহেতু বেগুন ভাজা খাই না, তাই জন্যে আমার জন্য রয়েছে চিপস, সবার জন্যই আছে, কিন্তু বেগুন ভাজাটা আমি খাচ্ছি না, কারণ আমার ভালোবাসি না।
হ্যাঁ হ্যাঁ, না
তাই চলো খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হবে। টাটা, টাটা করে দাও।
এটা টেনে নাও,
দাও,
দেবো তো। এই এইটা সোজা কর,
এই যে চিপস বিতরণ করছে আমাদের, টাটা করে দাও।
এই যে এই থালাটা সোজা কর।
টাটা করো, এখানে দাও না, এখানে দাও।
হ্যাঁ টা Tata tata.
খেয়ে দেয়ে নিয়ে দেখো বন্ধুরা, আমরা কিন্তু গল্পই মেতে উঠেছিলাম, তাই আর তোমাদের কাছে কিছু শেয়ার করা হয়নি। এখন দেখো শেয়ার করছি আমার বাবান সোনাকে। দেখো কি সুন্দর শুয়ে আছে আর লেজ নাড়াচ্ছে। আমি কিন্তু গেছি, ও এইভাবে শুয়ে পড়ে সমানে লেজ নাড়াচ্ছে। দেখো কি সোনা বাচ্চা, একদম ওদের মুখটা দেখলেই সত্যি মায়া লেগে যায়। তারপরেই দেখো চলে এসেছে মামা মামি মিষ্টি নিয়ে। তো ওরা গেছিলো নবদ্বীপে, তো নবদ্বীপ থেকে নিয়ে চলে এসেছে আমাদের জন্য এক বাক্স মিষ্টি। তো সবাই মিলে আমরা এখন খাওয়া শুরু করে দিয়েছি মিষ্টি। এদিকে দেখো পিসিদুন বাবান সোনাকেও একটুখানি দিয়ে দিল, অল্প একটুখানি, ওদেরকে তো একটু না দিয়ে থাকা যায় না, তাই ওদেরকে একটুখানি দেওয়া হয়েছে। তো এইটা নিয়ে আমরা খুব হাসাই মজা করছিলাম। তারপরে এখানে দেখো মামি বসে পড়েছে ময়দা নিয়ে, আর আমি এদিকে আলুর দমটা করছি। তোমাদের তো বললামই আলুর দম হবে, তাই আমি আলুর দমটা করছি, ওদিকে মামি ময়দাটাকে মাখছে।
ও তাহলে সোনা বলছে তো যে আমাকে মামা বললো নিয়ে যাবে।
কী রে? তো তোমরা তো দেখলেই বাবান সোনাকে দুধ রুটি খাওয়াচ্ছিলাম, যেহেতু অনেকটাই রাত হয়ে গেছিলো, তাই রাতের খাবার খাইয়ে নিয়ে আমি, মামি আর মামা তিনজনে মিলে কিন্তু বেরিয়ে পড়েছি ঘুরু ঘুরু করতে। তখন বাজে জানো রাত কটা, প্রায় বাজে রাত্রির এগারোটা। দেখতেই পাচ্ছ রাস্তা পুরো ফাঁকা, শুনশান, কোনো লোকজন কিন্তু সেরকম নেই। আর চলে এসেছি কৃষ্ণনগর রাজবাড়ির কাছে। তোমরা তো জানোই কৃষ্ণনগর মানেই রাজবাড়ি, রাজা কৃষ্ণচন্দ্রের। তো দেখো এই হচ্ছে রাজবাড়ি পেরিয়ে আমরা চলে গেলাম। তারপরে কিন্তু আমরা প্রথমেই চলে গেছিলাম মিষ্টির দোকানে। দেখো চার আজকে সারাদিন ধরে খালি মিষ্টি মিষ্টি খাওয়া হয়ে যাচ্ছে। তো মামা ফার্স্টে একটু মিষ্টি দিল টেস্ট করার জন্য, দোকান থেকে দিয়েছিল, আমি একটু মিষ্টি টেস্ট করে নিলাম। আর দেখো চারিদিকে কিন্তু রাস্তা পুরো ফাঁকা, যেহেতু অনেকটাই রাত্রি হয়ে গেছিলো। তারপরে দেখো মিষ্টির দোকানে কত মিষ্টির সম্ভার, কি সুন্দর লাগছে না মিষ্টি দেখতে বন্ধুরা। দেখতে কিন্তু খুব ভালো লাগে, দেখে মনে হয় সবকটা মিষ্টি খেয়ে নিই, কিন্তু খাওয়ার সময় এত গা গুলিয়ে যায় তখন আর খাওয়া যায় না। এদিকে মামিও ভ্লগ করছে, চারিদিকে তো আমাদের ভ্লগিং চলছেই। তারপরেই দেখো মামা কিনে নিয়েছে ছানার জিলিপি, তো এটা সবাই মিলে আমরা খাচ্ছিলাম, হাসাহাসি করছিলাম। মামি ওদিকে বলছিল তুমি একটা বাচ্চা মেয়েকে এত বড় একটা মিষ্টি নিয়ে ধরিয়ে দিয়েছো, এই নিয়েই আমাদের হাসাহাসি চলছিল। তারপরে খেয়েছিলাম ফুচকা, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো ফুচকা খেয়ে টেয়ে নিয়ে বাড়ি চলে এসেছিলাম। মাসি এনেছিল কেক, তো কেক কাটিং হচ্ছিলো, তাও কেক কাটিং হয়েছে আমাদের প্রায় বারোটার পর। তো আমি এখানে মোমবাতিটা জ্বালিয়ে নিচ্ছিলাম, চলো দেখতে থাকো।
অ্যানিভার্সারির কেক কাটা হচ্ছে এখন, দেখতেই পাচ্ছ সবাই আমরা হামলে পড়েছি কেকের ওপরে ক্যামেরা নিয়ে।
আসো। না।
চলো,
চারিদিকে ক্যামেরা হচ্ছে, চারিদিকে।
খুব ক্যামেরাম্যান ঘুরছে,
ওটা জ্বালানো থাকবে।
প্রতিযোগিতা ভীষণ ভাবে চলছে।
হুম, মোমবাতি জ্বালানো থাকবে।
আবার চাকুটাকে উল্টো করে।
Happy anniversary to you, happy
Happy anniversary.
Happy anniversary to you.
anniversary.
প্রচুর প্রতিযোগিতা চলছে ক্যামেরাম্যানদের।
ওই জন্য বললাম যে লাইট গুলো নিভিয়ে দে।
ছটা সাতটা ক্যামেরাম্যান এখানে দাঁড়িয়ে আছে। আরে সাবাস!
সেই লাগছে সেই।
ও আরেকজন।
একদম সেই। আরে জিভ টিপ করছে কি?
ওরে বাবারে,
এটা সবার জন্য এবার দিচ্ছি এক এক করে।
হ্যাঁ, এক এক করে দে।
হুম, ছবি তুলে দেখ দুটো।
ছবি তুলবো, দাঁড়া নড়িস না।
আর একজন ক্যামেরাম্যান ক্যামেরা করবে কি?
সোনামণি তুলছে, এই সোনা তুলছে, তুলুক।
ওরা তো মুখ চুপ মুখ করছে, কখন আমি একটু কেক খাবো,
ও ব্যাস চলে গিয়েছে মৌসুমীর দিকে।
হয়েছে?
হ্যাঁ
সোনাকে একটু কেক খাই দে, কখন মা আমি
ও আসো আসো
যাও মা যাও, দাঁড়া দাঁড়া ভিডিও করি,
কেক খাবো।
আসো আসো।
যাও। ওদের খাইয়ে দাও, ওদের খাইয়ে দাও, ওদের খাইয়ে দাও, ওদের খাইয়ে দাও, মা ওদের খাইয়ে দাও,
আরে নেই তো মার হাতে, কি খাওয়াবে?
নেই তো।
ওদের থেকে নাও, দিয়ে খাইয়ে দাও।
ওগুলো খাইয়ে দেবো?
হ্যাঁ
না তুমি কি ও খেয়ে নিয়ে চলে আসো,
হ্যাঁ
সব তুলেছে রে এইসব।
এটা আমি জানি না না, দে আমাকে একটু দে।
ব্যাস কাট এবার। তারা আমাদেরকে আমাদের দিয়ে দে। হ্যাঁ খেলে পরে খাইয়ে দিতে হয় মা। কিরাম খেয়ে চলে আসো, তা শুনুক না, তা কি হয়েছে, এটাই তো মজা।
ওর মধ্যে লোকে তো শুনছে। এ মা, এইসব আবার কি মৌসুমিকে আবার
হ্যাঁ হ্যাঁ, ছবি তুলে ছবি তোল।
কেন কাটবে কেন? তুমি যে খেয়ে চলে আসছো সেটাই তো মজা।
এই শোনো, ছবি তোল, মামার ফোনে একটা ছবি তোল।
হয়েছে হয়েছে,
ভিডিও করছে বোধহয়।
হয়েছে?
টিপ পড়েনি, কিছু পড়েনি।
দিদা একদম যা পারছে তাই করছে।
এই দিদি আয়, দিদি আয়।
হুম,
হুম, ছবি তোল।
স্কুল ড্রেস মনে হচ্ছে এটা।
হুম,
রে তোর এই
তুলেছে?
হ্যাঁ তুলেছি।
খাঁচা ধর। ওরে তোরা কেউ মোমবাতিটা
ভরে করেছিস তো ঠিক মতো?
ও আমি
নেবালি না তো দুজনের মধ্যে কেউ রে?
না না জ্বলুক
মোমবাতিটা তো মানুষ নেভায়।
ছবি তোল।
ও বলবে জ্বালানোই থাক মোমবাতি,
জ্বলুক। এই ছবি তোল
এই ছবি তোল।
আলো হয়ে থাক।
সোনা, ছবি তোল।
এরা তো তাড়াতাড়ি খাওয়া খাই করলো।
বাবা এটা মিষ্টি, হ্যাঁ বাবা
কেকটা খুব ভালো খেতে।
আয় দিদি আয়।
এটা মিষ্টি।
মাসির মুখটা সবসময় এরকম হয়ে করে খাইয়ে দিয়ে চলে এলো, একটা পোজ দেয় মানুষ।
চল চল,
পোজ আবার কিসের দেবো রে কেক খাওয়াতে?
ওখানে সবাই শুনলো
বুঝেছিস?
হুম,
কেক
এই দি আয়, দি আয়।
আরে মানুষ তো মুখটা মিষ্টি করে তোলে।
আমার মুখটা যেমন তেমনই তো মিষ্টি, আবার কি
আরে আরে
তুই কেন বললি রে, সব কথা বলিস কেন?
হবে? আমার মুখ আর কি করে মিষ্টি হবে? আমার মুখ আর তেতোই ভরা।
না না, চল।
বলো বেশি কি বলো, মুখ কি মিষ্টি আমার না তেতো?
খাইয়েছিস? মিষ্টি।
না না তেতো।
আমিও একটু খাওয়াবো।
খাওয়াবি তো।
বাবা
ছবি তোল।
ছবি তোল, ছবি তোল।
তুমি এখন ক্যামেরাম্যান, যতক্ষণ না পুরো কমপ্লিট হবে ততক্ষণ তোমার পেমেন্ট দেওয়া হবে না।
হয়েছে? হ্যাঁ হ্যাঁ, তোল।
আরে পিসিদুনের পিসিদুনের ভিডিও করলি না?
করেছি।
শিখিতে শিখিতে
ড্রেস
একটা পিস করে মনে দে।
কেক খাওয়া খাই চলছে।
টিনাদি পিস করে দেবে।
তোল ছবি। তুলেছিস?
করে
তুলবো।
দে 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 দে, আমি আবার রান্নার কাজ করতে যাবো।
এবার ঘুমোবো বাবা,
হুম,
এবার তুমি ওকে খাইয়ে দাও, ওকে
পেয়ে গেল।
শুরু
দেবো দেবো।
তুমি
তোলো।
হয়ে গিয়েছে।
দাওনি।
তোমার হাতে করে একটা তোলো ছবি।
ও বাবা না বাবা খাও, তোমাকে খাওয়ানোর কেউ নেই,
আরে ওদিকে তাকাবো, কেকটা
না জেঠি দিয়েছে।
আমি তো আছি।
এই জেঠি দিয়েছে।
হ্যাঁ আমি তো আছি,
আমাদের প্রভু ফেভারিট।
হুম,
তুমি তো ক্যামেরাম্যান হয়ে থাক।
ও কেক কাটিং এর পর এবার আমরা খেতে বসে পড়েছি সবাই মিলে। দেখো আজকে ডিনারে রয়েছে লুচি, আলুর দম।
আর থকথকে আলুর দম।
হ্যাঁ আলুর দম তোমাদের তো দেখিয়েছি, আলুর দম হচ্ছিল।
হুম,
হ্যাঁ
আমাকেই খাওয়াচ্ছে আগে।
আজকের আলুর দমটা হচ্ছে সোনার হাতে বানানো। এনে
আমার খাবারও চলে এসছে। আর এখানে রয়েছে মিষ্টি।
কাজের মাসিদের খাবার লাস্টে দিতে হয়।
কি অসভ্য দেখেছো বন্ধুরা?
আমাদের বাড়ির স্পেশাল কাজের মাসি তো স্পেশাল।
হুম,
না, ও যে আমার বাড়িতে এসেই বলতো না, মাসি লাগিয়ে দিয়েছে আমাকে কাজে।
দেখো এই যে এদিকে মিষ্টি রয়েছে।
হুম, ভালো হয়েছে।
চল চল সবাই আসুক, এবার দেখাচ্ছি।
না না, তুই কথা বলে না।
তো বন্ধুরা দেখো সকালবেলা চলে এসেছি আবার নতুন করে। তো সকালবেলা উঠে আমাদের চা খাওয়া, ব্রেকফাস্ট খাওয়া সব হয়ে গেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এখন আমরা বসে আছি, গল্প করছি, কাজ করছি, সবকিছু করছি। চলো তোমাদের দেখাই কি কি করছি। এই যে পার্মানেন্ট কাজের লোক এখানে বাসন মাজছে।
নতুন রাঁধুনিকে রেখে রাঁধুনি যা কড়াই পুড়িয়েছে, মানে
গাইস একটা কথা দেখো, একদিন একসাথে কালকে রান্না হয়েছে, কোথায় আলুর দম, ডাল, ঠিক আছে, তো তরকারি সবকিছু হয়েছে। তা যেটা পুড়বে না ওটাকে শুধু ধুয়ে ধুয়ে একটা রান্না করা হচ্ছে, তো ওটা তো পুড়বেই বলো, এটা কি আমার দোষ? এটা আমার দোষ না।
এতেই যদি মানে ভেজ ডেতেই যদি এতটা মানে কড়াই পড়ে, এবার আজকে তো রয়েছে আমিষ।
হ্যাঁ আজকে একটা মেনু কিন্তু অলরেডি হয়ে গেছে। আর এখানে দেখো ভাতও বসে গেছে, ভাত বসিয়ে দিয়েছে।
হ্যাঁ, আর একটা আর একটা করবে, সেটা হচ্ছে পালং চচ্চড়ির দায়িত্ব দেওয়া হয়েছে ওকে। আর সেই পালং চচ্চড়ির বাটনাটা এখন বাটবে, আমি এগুলো পরিষ্কার করে নিই, তারপরেও বাটবে।
হ্যাঁ এই যে এখানে মামি তো বাসন মাজছে। চলো এবার দেখাই তোমাদের ডালটা। এদিকে দেখো রয়েছে হচ্ছে ভেজ ডাল, কালকে যেই ডাল হয়েছিল ভেজ ডাল, সেই ডাল আজকে হয়েছে। কালকে সবাই এত মানে প্রশংসা করেছে যে ডাল ভালো হয়েছে, ডাল ভালো হয়েছে, ওই জন্য আজকেও বলেছে যে আজকেও ডাল কর, তাই জন্য আজ আজকে হ্যাঁ সত্যি আজকে ডাল করার কথা ছিল না, তাও মানে সবার খেয়ে এত ভালো লেগে গেছে সবাই বলছে আবার করো, ওই জন্য ডালটা বানিয়েছি।
প্রশংসা করেছে। আজকের মেনুতে ডাল করার কথা ছিল না।
তো এরপর পালং শাকটা করবো, মানে চচ্চড়িটা, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর মা আসছে সেটাও তোমাদের দেখাবো, চলো দেখতে থাকো। দেখো কে ডাকাডাকি করছে, দেখো ওই দেখো কি রে, এ দেখো এই দেখো এই দেখো এই দেখো চললো চললো উনি চললো। কি রে তুই রে এইমাত্র গেলি? এই দেখছো চলে গেল, কথা কোনো বালাই নেই ওর। আর এদিকে দেখো বাবান সোনার সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে, দুধ রুটি, এখন শুয়ে শুয়ে ঘুমাচ্ছে। ঘুমাচ্ছ বাবা? ঘুমাও ঘুমাও। তো এখন ঘুমাচ্ছে ও। তুই কি হচ্ছে, চুলকানি হচ্ছে তোর? কি চুলকানি হচ্ছে? তোর মেয়ে কই?
আমার মেয়ে কোথায় শুয়ে আছে?
ওর মেয়েকে খুঁজবে, দেখো হারিয়ে দিয়ে কোথায় চলে এসেছে, ঘুরতে যাচ্ছে এখন পার্কে। দেখো এখানে কিন্তু আমার পালং শাকের চচ্চড়িটা রেডি হয়ে গেছে প্রায়, একটু জল জল রয়েছে, আবার পুরো শুকিয়ে নিয়ে নামিয়ে ফেলবো। তো এই রান্না রান্নাটাও কমপ্লিট হয়ে গেল। এদিকে ভাত তো নেমেই গেছে। তো চলো এক এক করে দেখতে থাকো। ও চলে এসেছে মা,
প্রচন্ড গরম, প্রচন্ড গরম, দেখ কি অবস্থা বাজার করে
গরম লেগে এই যে পাখা চালিয়ে দিয়েছে।
আরে পায়েলেটা কে দিতাই রে?
জোরে তো বাবু।
এই মৌসুমি ইয়ে
দিচ্ছি। তো এখানে মাসি খেতে বসে পড়েছে এখন। দেখো আগের দিনের লুচি আলুর দম তো ছিল, ওটা দিয়ে এখন ব্রেক, হ্যাঁ ব্রেকফাস্ট চলছে, ওটা দিয়েই খেয়ে নাও।
আর দুটো আলু। কটার সময় পড়ছি ব্রেকফাস্টটা বল।
হ্যাঁ এখন কিন্তু অনেক বেলা হয়ে গেছে আজকে, এখন বাজে প্রায় একটা, একটার সময় এখন ব্রেকফাস্ট হচ্ছে। আর কি করা যাবে, একটু কাজ বাজের দিনকে তো, হ্যাঁ ওই তখন একটু দেরি হবেই।
খাটনির বেশি তো। হ্যাঁ
যাই হোক চলো আবার আসছি। এই যে চলে এসেছে মা, এখন পিসি ভাইজির পিরিতি চলছে এখানে।
জ্যাম হলে কি করবি? হুম, জ্যাম হলে কি করবি?
কি বলছে বোন?
পিসির জন্য কি নিয়ে আসছে, টিপ, নেল পালিশ,
এটা ইয়ে না, ডিপ লাল না, কালারটা দেখলাম ভাল লাগলো।
খুব ভালো,
এইটা তো, এইটা ভালো কালার। এই দেখ
পিসির জন্য তো ভাইজিরা করবে।
ওই যে
ঝুল বরাবর
সেই কানেরটা পরি।
ওখানটা নিয়ে গিয়ে অর্ডার।
ও চলে এসেছি স্নান করে।
এখন রান্না চলছে, এই যে রান্নাটা পুরো লাস্ট এটাই, আর সব রান্নাগুলো তো দেখিয়েই দিয়েছে, আর এই রান্নাটা নামলেই হয়ে যাবে।
চারিদিকে ব্লগ হচ্ছে গাইস বন্ধুরা, এই দেখো সব ক্রিয়েটার চারিদিকে।
সব রান্নাঘরে বসে আছি।
তো এখানে হচ্ছে কষা কষা মাটন, তো এখানে টিয়া মাসি রান্না করছে।
মাসি ওখানে বসে ঘুরছে।
এ দেখো মাটন রয়েছে, এই যে মাসি এখানে ক্যামেরা ভিডিও করছে। এই যে এদিকে দেখো বাবান সোনা কি ঘুর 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 করছে।
তো চলে এসছে বার্ষিকের পর বাবা নিরামিষ আমাদের।
এই যে এই যে আমার হাত দুটো ভাগ, মানে ভেজা হাতটা আমার নাইটিতে মুছে নিল, কি অসভ্য দেখুন।
মৌসুমি
দেখো একদম কষা কষা মাটন
কি করছে দুজন মিলে
এটাই মনে হচ্ছে ফুড ব্লগিং। এ মা,
কষাতে কষাতে চলে এসেছে কষা মাংস। এই দেখো চলে এসেছে, এখন আমরা সবাই মিলে কষা মাংস খাবো। কাদের কাদের দেখে লোভ লাগছে জানা অবশ্যই।
এই যে
আমার কর্তব্য তো এটা করা।
দেখো নতুন কার্ড চলে এসেছে।
টিনা নিয়ে এসছে নতুন নতুন কার্ড বিহারির।
আর মামাকে বলবা সবাই মিলে একদম আট তারিখে যেন চলে আসে, আর তুমিও কিন্তু চলে আসবা আট তারিখে।
এই যে
আট তারিখে আইবুড়ো ভাত, ন তারিখে এগারো
দেখো অ্যানিভার্সারির নেমন্তন্ন খেতে এসে বিয়ের নেমন্তন্ন পেয়ে গেছি।
আজকে ওইটা চলছে ওদের সব ব্লগিং।
তারিখে বউ ভাত।
এই বৌমা রয়েছে, আর এই যে নতুন কনে,
দেখো ওই যে ওই যে ব্রাইড, আমাদের ব্রাইড এই যে।
এই যে কার্ড কেটেছি।
আরে ব্রাইটকে দেখাস না, ছেড়া নাটক করে ঘুরে বেড়াচ্ছে।
মামার নেমন্তন্ন এখান থেকে হয়ে গেল, মামা যেহেতু আসতে পারেনি।
তো আর এখন কি করবে
আর এটা হচ্ছে
মামাকে
বন্ধুরা বলো,
মণিদিদিদের,
কিছু মনে করতে না করো,
এক মাস পর বিয়ে, ওই জন্য এখন ছেঁড়া নাইটি
এটা মামাদের।
কেন এত দূরে আমি ইয়ে করতে পারবো না, তো কাজ ছাড়ার থেকে তুমি এসছো যখন তোমার হাত দিয়ে আমি পাঠিয়ে দিলাম।
পরে।
ভালো হয়েছে, আবার কি, এটাই যথেষ্ট, অনেক করেছিস।
বন্ধুরা বসে পড়েছি দেখো খেতে, খুব খিদে পেয়ে গেছে, আজকে একটু লেট হয়ে গেছে তাই জন্য তাড়াতাড়ি করে খেতে বসে পড়েছি।
এই পালং শাকটা সামনে দিতে হবে।
দেখো এখান দিয়ে এটা দিয়ে ভাত খাচ্ছি, এটা হচ্ছে পেঁয়াজ কলি দিয়ে আলু দিয়ে কাকচি মাছের তরকারি, যেটা তোমাদের দেখিয়েছি। এখানে পালং শাকের চচ্চড়ি আছে। এখানে দেখো সব মাসিরা বসে পড়েছে পরপর।
যারা আমার ভিডিও হয়নি, ওরা করছে বলে আমি চুপ করে গেলাম।
এখানে রয়েছে আমার মা, ওইদিকে রয়েছে হচ্ছে ভেজ ডাল, এইদিকে মামি ধরে আছে আলুর চিপস। তো আলুর এই যে মামা পিসিদুন এখানে বসে পড়েছে, এখানে দিদুন রয়েছে, সবাই আছে।
নিয়ে বসলে না, বললাম না ভিডিও হয়নি আমার।
তো চলো এবার মাটনটা দেখাও মাসি একটু করে।
ও মাটন মাটন ঝরে ঝরে পড়ছে মাটন।
কেন
ওই যে এই দেখো মাটনের একদম লুকটা দেখেছো কি সুন্দর লাগছে। চলো খেতেও আর
টিনা মাসি যেমন সুন্দর দেখতে তেমন মাটনটাও সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ টিনা মাসি করেছে, আমরা টেস্ট করেছি, তখন তো দেখালাম, খুব সুন্দর হয়েছে খেতে।
না অত ভালো করে।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে, আমরা খেয়েছি, টেস্ট করেছি তো খুব ভালো হয়েছে। ওই দেখো দেখো সন্ধেবেলা বেরিয়ে পড়েছি আমি আর মামি, তো এখন যাচ্ছি একটু ঘুরু ঘুরু করতে। চলো দেখাই তোমাদের।
দেখো কত সুন্দর সুন্দর ফুলের দোকান,
কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা ফুলের দোকানগুলো, কত রকমের ফুল, দারুণ লাগছে কিন্তু। এসেছি ফুচকার দোকানে ফুচকা খেতে, এইমাত্র আলুর চপ খেয়েছি, ফুচকা খাবো না ভেবেছিলাম, তাও আবার ফুচকার দোকান দেখে লোভ লেগে গেছে দুজনেরই, তাই এই যে খাচ্ছে, আমাকে খাইয়ে দিচ্ছে। কেমন লাগছে?
ভালো, কিন্তু লবণ কম হয়েছিল, দাদাকে বললাম লবণ দাও।
হ্যাঁ চলো খেয়ে নি ফুচকা। তো তোমাদের তো দেখালামই মামি আর আমি বেরিয়ে পড়েছিলাম, তারপরেই দেখো বাড়ি এসে দেখো এদের ছানাপুনাকে নিয়ে কি সুন্দর দেখো এ ঘুরঘুর করছিল। এ দেখো এখানে দুটো সাদা বাচ্চা হয়েছে আর একটা পুরো ওর মতো কালো বাচ্চা হয়েছে। দেখো কি সুন্দর খেলছে ওর মার সাথে। আর ও দেখো এখন লাফ দিয়ে উঠবে, দেখো আমার হাতের ওপর দিয়ে লাফ দিয়ে উঠে চলে গেছে। এই দেখো দেখো কি দুষ্টু, ভীষণ দুষ্টু হয়েছে। আর মা তো সেদিনকেই চলে গেছিলো সন্ধেবেলা, সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আজকে আমি চলে যাব, তো আজকে দুপুরবেলা খেয়ে টেয়ে নিয়ে আমি বেরিয়ে গেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো দেখো বাবান সোনা ওদের ওকে কিভাবে তাড়াচ্ছে, বাবান কিন্তু খুব রেগে যায় ওকে আদর করলে। তো চলো আজকের ভিডিওটা এইভাবেই শেষ করলাম। বাবান সোনাকে আর ছোট্ট ছোট্ট বেবিদের দেখিয়ে কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই জানাও, ভালো লাগলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।